শুভ সকাল সবাইকে। তো ভোরবেলা থেকে বৃষ্টি হয়ে গেল, যে এখন বৃষ্টি থামছে আর কি। তো ভোরের থেকে বৃষ্টি, এই কটা দিন ধরে বৃষ্টি, খালি বৃষ্টি, অতিষ্ঠ হয়ে গেছে বৃষ্টিতে। এই বছরটা আসলে কি জানি, খালি বৃষ্টির বৃষ্টি। তো এই যে পূজা, এই শাপলার যে ঢেপ আছে না, শাপলার এগুলা যে তুইলা আনছে বিলের থেকে। এগুলো ঢেপের মোয়া বানায়, ঢেপের মুড়ি বানায় এই শাপলার ইয়ে থেকে, ঢেপ থেকে এগুলা আনছে কথার পূজা যে এগুলা যে ঢেপ ফাটাইয়া তারপরে একটা বালতিতে রাইখে দিতে হবো অনেকদিন, তারপরে সে পচলে পরে সেটা ঢেপের যে বীজ আছে না, ওই বীজটা বেরাইব, তারপরে সেটা প্রসেসিং করতে হইব, তারপর ঢেপ হইব, ই হইব, মুড়ি হইব, বা যে ঢেপের মোয়া বানায়, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বানায় এই ঢেপ থেকে।
নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল ছয়টা বাজে। এই যে কালকে কালকে ঢেপ এনে রাখছিলাম, শাপলা থেকে যে বিচি হয়, দানা হয়, গোটা হয়, তো ওই জল ওইটারে কই ঢেপ। তো ঢেপ এই যে ফাটছে, এই যে নিয়ে আরাম। এই যে এগুলা কই ঢেপ,
এটা পাকছে, ফাটছে আর কি,
এটা এনে বাড়তি হইছে, বাড়তি হলে বোঝা যায় এই যে এটা ফেটে যায়। এই যে সবগুলা কিন্তু ফাটে নেই, এগুলো আস্তে আস্তে ফাটবে পরে। এই যে এটা থেকে মা পরে মোয়া বানাইব। এটা ভালো করে এই যে এরিয়া, তারপরে জল দিয়ে রেখে দিমু, পচবো, ধুয়ে শুকিয়ে তারপরে ঢেপির মোয়া বানাই। এই যে কত সুন্দর,
অনেকটি, তাই না? একটা শাপলার থেকে কতগুলো বীজ হয় ঢেপের, এই যে এইগুলা বিচি,
অনেক বীজগুলো
এগুলা সবটি ফাটে নাই, আজকে রেখে দিলে হয়তো আগামীকাল ফাটবো।
আরো আনন্দ করছি। দীপ আর আমি পূজার কথা গেছিলাম, কয়েকটা নিয়ে এসেছি। এনে তো জল বা
এসব প্রচুর শাপলা হয়েছে।
হুম শাপলা তোলা হয় ওইটা থেকে ডেপ হয়। আর শাপলা যদি প্রত্যেক দিন খালি তুলনি হয়, সবাই খালি তুলে, তাহলে আর ডেপ হইব না, ডেপটা কম।
শাপলা ফুলের দিকে ড্যাপ হয়, ওটা তুলন যাবো না, ওটা রেখে দেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তো সে যে ডেপ হয়। এই দেখো সুন্দর হয়েছে কত, এই কত সুন্দর কুশগুলো। আর খোসাটা ছাড়তে দেন কত সুন্দর। আগে ছোটবেলায় আমরা আরো খুঁজছি ডেপ, ডেপ কুড়াইছি এরকম ফাটছে সকালবেলা, আগে নিয়ে কইরা নিছি। লেবুর মতো কুশ বেরোয়, লেবু ছুললে যেরকম কুশ হয়।
আমাদের ভিলেজে জল বাড়ছে, আবার রাস্তা তলে গেছে, সামনের রাস্তা এখানে জল ডেলি কিছু কিছু বাড়তেছে। তো পূজার মাইছে আজকে এই যে সকাল সকালেই কি সবজি তুলবো।
কি পামু কি ছিল ওইটা আবার নষ্ট হইব। এটা কি বড় হয়েছে?
হম, এটা বড় হয়েছে গা,
বড় হয় নাই, হ্যাঁ বড় হয় নাই, খাওয়ার জিনিস। ওইটাই তো নষ্ট নষ্ট মনে হয়, দেখ ওইটা তুলি।
বড় হয়েছে।
ও মেলা বড় হয়েছে।
ধুন্দল
বাবা
জানলার ভিতরে যে মানে গাছে চাপড়া বানছে,
বিশ্রাম লাগে।
এ জঙ্গলে জায়গায় পাতাই তো ধরলে বোঝা যায় না কোন জায়গায় আছে না আছে।
আরে এই
ওই গাছে উঠছে ধুন্দল, ওই বকফুল গাছে ধুন্দল গাছ উঠছে। এই খড়ের পালাটা নষ্ট করে লাগছিল, কুমড়া চাল কুমড়া গাছ উঠে পরে নামিয়ে দিছি।
তো আজকে তো রান্নাঘরেই, কারণ হলো বাইরে দেওয়া যাবে না, বৃষ্টি কাদল।
বৃষ্টি
প্রতিদিন সকালবেলা এখন বৃষ্টি হয়,
সারাদিনই হয়, এই রোদ উঠে বৃষ্টি না।
সকালবেলাটা বেশি হয়, তারপরে হয় বিকেলবেলায়, দুপুরবেলা একটু কম থাকে, ওই তারপরে আহে এক ঝলক যায় এরকম। তো আজকে কি করবা তাহলে?
আজকে সবজি দিয়ে সকালবেলা সবজি দিয়ে খিচুড়ি
সবজি দেখে, সবজি কি কি সবজি দিবে আজকে? পুঁই শাক, ধুন্দল, চাল কুমড়া, তারপরে মূলা, তারপর আলু দিব দু একটা, ভ্যারাইটিস সবজি দিয়ে।
যা আছে অনেক আলু
তো আতপ চাল এটা না আমাকে, এটা হলো আতপ চালের।
হ্যাঁ সবজি বেশি। এবার কুমড়া গুনের জাত গুনে ভালো আছে, লম্বা লম্বা এবারে। এবারে
বন্ধুরা এই যে ডাল আর চাল দেওয়া হয়েছে
জাল কইটি জাল হইতে হইতে আমি সবজি কাটা হয়ে যাবে।
কড়াইতে। তো কি কি ডাল দিছ? মাসকালার ডাল আর কি মুগের ডাল দিয়ে দিছে,
মুগের ডাল দুই ডাল দিয়ে সবজি খিচুড়ি।
দুই ডাল দিয়ে সবজি খিচুড়ি।
তো বর্ষার দিনে বৃষ্টির দিনে একটু গরম গরম সবজি খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
হম,
তারপরে খিচুড়িটা একটু অন্যরকম স্বাদ,
তারপরে আরো ভালো লাগতো ডিম হইলে বা মুরগির মাংস হইলে, ভালো লাগার শেষ নেই।
ওইটার স্বাদ আবার আলাদা।
সাধারণভাবে আমরা যে খিচুড়ি টিচুড়ি করি খাই, আমরা ভালো ভালো গ্রামে যেভাবে খাই ওইভাবেই খেয়ে ফেলছি। খাওয়ার তার শেষ নাই, ঘি দিয়ে কত রকমের রান্না করা যায়।
আমরা সাধারণ মানুষ একটু সবজিটা বেশি খাই, সবজি দিয়ে ভালো লাগে খাইতে, ডিম দিয়ে ভালোই লাগে, ডিম মাংস স্বাদের তো আর শেষ নাই, তো যে যে ভাবে পছন্দ করে।
হ্যাঁ, অসন্ত বেকিরিস মনে করো আমরা এইভাবে খেয়ে আইছি সবসময়, এটাই ভালো লাগে।
আসার খেয়ে হাতে মুসার না গেছি,
হাত মুচকাইছে আচার খেয়ে বৃষ্টিতে ফিসলাইছে রাস্তা।
মানে একটু চাপ লাগছে রোগে। এই যে জায়গাটা, এই যে গিটুর কোনাইতে এমন করে পড়ছি না, এবারে এটা বস।
বন্ধুরা যে আবার বৃষ্টি শুরু হইলো, বন্ধুরা, যে বাড়িতে মানুষ না থাকলে কি অবস্থা হয়। বাড়িতে মানুষ থাকলে পরিষ্কার থাকে, আর না থাকলে জঙ্গলে যায়।
তোমার চাল আর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে মোটামুটি আর কি, হালকা একটু রয়েছে। আর সবজিগুলো ভালোভাবে করে দিয়ে নই, নামিয়ে নই। পারবো নাকি
তো সবজি জাল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সবজি।
আটটু কি দেখে নই,
বড় কিনে না
খিচুড়ি আনলে তো ছোট পাত্র হয় না।
আমার টেল টেলা খিচুড়ি ভাল লাগে, ঝুলা খিচুড়ি, এদের মাখা মাখা খিচুড়ি মজা নাই না। তখন সোমবারতে দিব। আদা,
এত তো কাটবো না, পরে ফেলে দিই।
বেশি হয়েছে তো ঘরে চালা না, সবজি টবজি দিয়ে তো খিচুড়ি হয়ে গেল।
গরম গরম খিচুড়ি সেই বাসা হয়ে গেছে। হুম, পূজা স্কুলে গেল খেয়ে, তাই না আমরা খেয়ে নই।
ঝোলা ঝোলা খিচুড়ি দেখলাম ওখানে টাইট হয়ে গেছে। আমি আবার টাইট খিচুড়ি খেয়ে নাই, ঝোলা ঝোলা আরে পছন্দ আমার বেশি।
তা ভালো হয়েছে। আবার আর তুমি তো যত করাইতেই হইব।
এত হুংলা স্বাদ নাই না, অন্যরা খিচুড়ি স্বাদ মানে জর্জরা খিচুড়ি
গরম করা যায় না।
বাবা খালি
সকাল সকালে বৃষ্টি বৃষ্টি অন্যরকম মজা খিচুড়ি।
সকালেও বৃষ্টি, রাতেও বৃষ্টি, দুপুরেও বৃষ্টি। গরম গরম হগল শুনি স্যার বৃষ্টি ছাড়া না, উপরে দিকে জোরতি আছে, বাড়ি ঘর পচে আছে দিকে।
তো আজকে পর্যন্ত হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।